আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা খুবই কম মূল্যের ভিতরে সমস্ত ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি প্রত্যেকটি ফার্নিচারের দর দামগুলা বলে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এখানে একটি সেমি বক্স খাট, এই খাটটি যদি এখান থেকে কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 22,000 টাকা। এটা অরিজিনাল আকাশমণি কাঠের, বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে। দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরও একটি খাট, এই খাটটি যদি নিতে চান দাম পড়বে 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি 2 রাউন্ড, মাঝখানে আলমারি সিস্টেম করেছেন তারা। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। এখানে একটি চায়না মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 12,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি লাভ খাট, এই লাভ খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র 18,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। রাউন্ড 6 চেয়ার মাত্র 25,000। এখানে একটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি 2-2-1 5 সিটের সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান 3টা টি টেবিল থাকবে সাথে, দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি সূর্য গোলাপ খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে এই সূর্য গোলাপ খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ফোম কাটিংয়ের খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ফোম কাটিংয়ের খাট, এই খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এগুলো হচ্ছে পাশি খাটের, বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এখানে একটি সূর্য মডেলের খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি কেউ নিতে চান 4.5 ফিট বাই 5.5 ফিট, এই ওয়ার্কডপটির দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি আলমারি, এই আলমারিটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 35,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি শোকেস, এই শোকেসটি যদি কেউ নিতে চান দুই পাটের, এই শোকেসটির দাম পড়বে মাত্র 40,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।